Deboshree Gangopadhyay টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের বড় বোন। অভিনয়ের প্রতি ভালোবাসা এবং বোন শুভশ্রীর উৎসাহে তিনি চাকরি ছেড়ে অভিনয়কে পেশা হিসেবে বেছে নেন। শাহরুখ খানের প্রেমের পড়া নিয়ে মুখ খুলেছেন দেবশ্রী। বলিউডের বাদশাহ শাহরুখ খান শুধুমাত্র একজন অভিনেতা নন, তিনি কোটি কোটি ভক্তের কাছে এক অনাবিল আবেগ ও ভালোবাসার নাম। তার তারকা খ্যাতির বাইরেও রয়েছে ব্যক্তিগত জীবনে তার সহজাত ও ভক্তদের প্রতি ভালোবাসার অসংখ্য উদাহরণ। এমনই এক অবিস্মরণীয় অভিজ্ঞতার কথা সম্প্রতি ভাগ করে নিলেন এক ভক্ত, যেখানে উঠে এলো কিং খানের প্রতি তার আজন্ম লালিত প্রেম এবং একটি বিশেষ সাক্ষাৎকারের মুহূর্ত। স্মৃতিচারণ করতে গিয়ে দেবশ্রী জানান, তার শাহরুখ প্রেমের শুরুটা হয়েছিল পঞ্চম শ্রেণীতে পড়ার সময়, যখন দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে মুক্তি পেয়েছিল। ঠিক তখন থেকেই শাহরুখ খান তার হৃদয়ে আসন গেঁথেছেন। বয়সের সাথে সাথে শাহরুখের প্রতি তার মুগ্ধতা বেড়েছে, বই কমেনি। তিনি অকপটে বলেন, শাহরুখ খান নামেতেই যেন প্রেম, সেই নাম কানে শুনলে আমি যেন রাধা। ক্ষণে ক্ষণে শিহরণ, কেউ তার হাসির, কেউ গালের টোল বা গজদন্তের, আবার কেউ তার বুদ্ধিদীপ্ত রসিকতার অনুরাগী। কিন্তু এই ভক্তের কাছে শাহরুখের সবকিছুই ভালো লাগে। তিনি বিশ্বাস করেন এমন অন্ধপ্রেম আর কারো প্রতি নেই। তাই ষাটের শাহরুখকেও তার কাছে সমান আকর্ষণীয়। গালের ভাঁজ বা পাকা চুল, জৌলুস কিছুটা ম্লান হলেও তা তার চোখে পড়ে না। বালাই ষাট, একশো বছর বাঁচুন শাহরুখ, এ কামনা যেন তার হৃদয়ের গভীর থেকে উৎসারিত। এমনকি শাহরুখকে কাছ থেকে দেখার জন্যই তিনি ইভেন্ট ম্যানেজমেন্টে চাকরিতে যোগদান করেন। শাহরুখের সঙ্গে প্রথম দেখা হওয়া সেই অসাধারণ অভিজ্ঞতা তিনি বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। সাল দুই হাজার উনিশ, কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে শাহরুখ এসেছিলেন। তাকে এক ঝলক দেখার জন্য সব নিয়ম ভেঙে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে ছুটে গিয়েছিলেন এই ভক্ত। পরে যার জন্য বকুনিও খেতে হয়েছিল। কিন্তু আসল মুহূর্তটা আসে অনুষ্ঠান শেষে। মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর এই দেবশ্রী বোন শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের স্বামী পরিচালক বিধায়ক রাজ চক্রবর্তী তাকে শাহরুখের পাশে দাঁড় করিয়ে দেন ছবি তোলার জন্য। রাজ সমানে বলে যাচ্ছিলেন, দেবু ওকে জড়িয়ে ধরে ছবি তোলো। কিন্তু কিং খানের সামনে গিয়ে দেবশ্রী যেন পাথর হয়ে গিয়েছিল। কি করবেন কিচ্ছু বুঝে উঠতে পারছিলেন না। কিং খান দেবশ্রীর অবস্থা বুঝতে পেরে তিনি নিজেই এগিয়ে আসেন। দেবশ্রী বলেন, আমার অবস্থা দেখে শেষে নিজেই আমাকে জড়িয়ে নিলেন শাহরুখ। আলতো করে জড়িয়ে নিলেন আমাকে, বুকে টেনে নিলেন আলগোছে। সঙ্গে সঙ্গে গায়ে কাটা, ওর হাতে আমার কাঁধ জড়িয়েছে। ওর উষ্ণতা, গায়ের গন্ধ, আবেদন যেন ডুবে যাচ্ছিলাম। ওই মুহূর্ত আজও আমার প্রত্যেক মুহূর্তের সঙ্গী। এই অভিজ্ঞতা প্রমাণ করে শাহরুখ খান শুধুমাত্র পর্দার তারকা নন, তিনি তার ভক্তদের কাছে একজন মানবিক সংবেদনশীল ব্যক্তিত্ব। তার প্রতি এই অন্ধ প্রেম যেন ভক্তদের জীবনে এক বিশেষ কলঙ্কভাগী অধ্যায়।